আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এই মুহূর্তে আছি শাহরাস্তি ওয়াকওয়ে। এই শাহরাস্তি ওয়াকওয়ে যেটা খেয়াঘাট নামে পরিচিত। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমার লাইফে ফার্স্ট টাইম খেয়াঘাটে আসলাম, যেটা শাহরাস্তি ওয়াকওয়ে নামে পরিচিত, বাংলাদেশ অন্তর্বর্তী নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআরটির প্রকল্প। আজকে আমার চক্রসঙ্গী সবারই পরিচিত মুখ, যাদেরকে আমি সফর করি, রুবেল ভাই এবং কি সোহাগ ভাই সাথে নিয়ে আসছে আজকে এই ওয়াকওয়েতে। যারা যারা এই মুহূর্তে প্রবাস থেকে আমার এই ভিডিও দেখবেন, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আপনার এই ওয়াকওয়ে ঢুকলেই প্রথম সারিতে অনেকগুলো দোকান পাবে, বিশেষ করে কুমিল্লা বিখ্যাত বাহির পাঁচমিশালি। এই শুরুতে এন্ট্রি নেওয়ার পরেই এমন ভাবে আপনারা সারি সারি দোকান দেখতে পারবেন, বিভিন্ন প্রসাধনের দোকান, খাবার দোকান, বিশেষ করে বাচ্চাদের রাইড, বিভিন্ন ধরনের রাইড। আর এগুলো সেই কাঙ্ক্ষিত শাহরাস্তি ওয়াকওয়ে, যেটা নৌ পরিবহন কর্তৃপক্ষ থেকে সরকারিভাবে পরিচালিত হয়। সেই বাইরের রাস্তা, পুরান ঢাকার নবাবী তান্দুরি চা আপনারা এন্ট্রি নিলে পাবেন। আর এখন যেহেতু আসরে আজান দিছে, পরিবেশটা অসাধারণ, প্লাস প্রচুর পরিমাণ লোকাল বা দূর থেকে অনেক দর্শনার্থী আছে এবং আসতেছে, যেহেতু এখন বিকাল টাইম। আর বিশেষ করে এই টাইমে যারা মন খারাপ থাকবো, আমি সাজেস্ট করবো এসব দুধের পাড়ায় এসে লাইক বসবেন, অবশ্যই মনটা ভালো হয়ে যাবে, পুরোপুরি একটা মন হয়ে যাবে। এই সেই রাস্তা, যারা মোটরসাইকেল নিয়ে আসবেন অবশ্যই মোটরসাইকেল দোকান নিষেধ। আপনারা দেখতেছেন স্পিড বোর্ডের আইডি, এখানে সব ধরনের ফিল পাবেন, অবশ্যই আসতে পারেন ফ্যামিলি নিয়ে, নিরিবিলি একটা জায়গা। আর আমি যেখানে আছি সবচেয়ে কুমিল্লা বা চাঁদপুর জেলা মানে সবচেয়ে বাইরের একটা রাস্তা, এই রাস্তা শাহরাস্তি। চারিদিকে ওয়াও পরিবেশ অসাধারণ। শাহরাস্তি ওয়াকওয়ে যেটা, এক পাশে নদী আর এক পাশে সুন্দর রাস্তা, মাঝে মাঝে বসার জন্য সিঁড়ি পাবেন। আর এক পাশে ফসলি মাঠ, অসাধারণ মনো।
আমার এক পাশে হলো ফসলি মাঠ, আর মাঝখানে হচ্ছে বিখ্যাত বাইরান রাস্তা, শাহরাস্তি যেটা খেয়াঘাট নামে পরিচিত। আর এক পাশে হলো নদী, যে নদী কেন্দ্র করে এই পর্যটক নগরী বা পর্যটক কেন্দ্র করে ওঠা। আর বিভিন্ন ধরনের এই ধরনের বেঞ্চ পাবেন বসার জন্য। আপনাদের যত বিকাল বাড়তেছে এত এই দর্শনার্থীর প্রচুর পরিমাণ আগ্রহ বা আসতেছে, বিশেষ করে কাছের বা দূরের। বিশেষ করে যারা এই খেয়াঘাট শাহরাস্তি ওয়াক আসবেন, অবশ্যই বাচ্চাদের জন্য বাড়তি একটা বিনোদন, এই ধরনের বিভিন্ন ধরনের রাইড আর খাবারের মান এখানে মোটামুটি ট্রাই করতে পারেন, আশেপাশে হোটেল আছে। তবে আমার চার্জেস থাকবো, যারা আসবেন অবশ্যই খাবার খাবেন, দামাদামি করে খাবেন, কারণ দামাদামি করে না খেলে থাকতে পারেন। দেখতেছেন এখানে বিভিন্ন ধরনের রাইড। শাহরাস্তি ওয়াক পর একটা বাই হাত দেখাইতে আছে। শাহরাস্তি ওয়াক পয় বিভিন্ন ধরনের মানুষ, মেবি স্টুডেন্ট, সব ধরনের মানুষ এখানে আসতেছে ঘোরার জন্য। বিশেষ করে শহরে কেন্দ্রিক যারা থাকেন তারা, বা গ্রামের আশেপাশে বিভিন্ন জেলা থেকে যারা লোকাল আছেন, বিশেষ করে বাচ্চাদের বিনোদনের জন্য বেস্ট একটা জায়গা, পাশাপাশি আপনার মনকে ভালো করার জন্য একটা জায়গা এই শাহরাস্তি ওয়াক থেকে।
এই মুহূর্তে আমার ভিডিও শেষ করতে, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।